Welcome to my new blog. আজকে দেখাবো কাঁঠালের বিচির ভর্তা, আশা করি সবার কাজে লাগবে। তো ফার্স্টে আমি কড়াইতে তেল দিয়ে দিব, দেন শুকনা মরিচগুলো ভেজে নিব। বেশি পোড়া পোড়া করব না, হালকা হালকা একটু নাড়াচাড়া করে নিব। হয়ে আসলে আমরা নামিয়ে নিব। তারপর দিব আমরা রসুন, পেঁয়াজ দিয়ে ভালো মতন বাদামি করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এগুলোকেও নামিয়ে নিব আমরা। তারপর আরেকটু তেল দিয়ে আমরা দিয়ে দিব এখন চেপা শুটকি দিয়ে দিলাম। এটা হালকা ভেজে ভেজে নিব, দেন নামিয়ে নিব। এখন আমরা পাটাতে শুকনো মরিচ আর লবণ নিয়ে বেটে নিব। বাটা হয়ে গেলে ভেজে রাখা রসুন, পেঁয়াজ দিয়ে দিব। এগুলোকেও বেটে নিতে হবে।